গতকাল এক স্কুলে গিয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বলো তো এখানে এই যে টু স্কুলের নিচে আন্ডারলাইন করা আছে, এখানে স্কুলটা কি বলো তো? সে আমাকে অ্যান্সার দিল, স্যার স্কুলটা হচ্ছে একটা Noun. এখন তোমরাও যারা মনে মনে এখন ভাবতেছো যে এখানে স্কুলটা হচ্ছে Noun, তারা সবচেয়ে বোকার স্বর্গে বসবাস করতেছো। তোমরা যারা এখনো ভাবতেছো যে এটা Noun, তাহলে আমি ভাববো তোমার মাথার মধ্যে গ্রামাটিক্যালের কোনো কিছুই নাই। তোমাকে আজকে আমি এটা ক্লিয়ার করে দেবো এটা কি Noun নাকি অন্য কিছু। তো আমার এই ভিডিওটা একটু মনোযোগ করে দেখো, সর্বোচ্চ দুই মিনিট ভিডিওটা হবে। এটুকু দেখলে তুমি Noun Adjective টা কি সেটা তুমি বুঝে যাবা। একটু খেয়াল করো, এখানে এই যে একটা নোট লিখে দিছি, ভার্বকে কখন কোথায় কিভাবে। আমি আবার বলি, ভার্বকে কখন কোথায় কিভাবে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কি Adverb. আর ভার্বকে যদি ভার্বকে কি এবং কাকে দিয়ে কোশ্চেন করলে পাওয়া যাচ্ছে অবজেক্ট। একটু খেয়াল করবা, একটা সেন্টেন্সে যে মেইন ভার্ব রয়েছে বা একটা ক্রিয়া রয়েছে, সেই ক্রিয়া বা ভার্বকে তুমি যখন কি এবং কাকে দিয়ে প্রশ্ন করবা তখন যে উত্তর পাবা সেটা হচ্ছে অবজেক্ট। এবং সেই ভার্বকে যদি কখন কোথায় কিভাবে দিয়ে প্রশ্ন করো তখন সেটা হবে Adverb. দেখো এখন I go to school, এখানে ভার্বটা কি? ভার্ব হচ্ছে কি? ভার্ব হচ্ছে গো, মানে গো অর্থ যাওয়া। এখন এই ভার্বকে প্রশ্ন করে যে আমি স্কুলে যাই, আমি কোথায় যাই? তো আমি কোথায় যাই বলো তো? আমি স্কুলে যাই। তো আমি কোনটা পাইছি? যে ভার্বকে কখন কোথায় কিভাবে দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায় কোনটা? Adverb. তার মানে এখানে কি স্কুলটা কি? স্কুলটা হচ্ছে Adverb. আশা করছি তোমরা বুঝতে পারছো। এখন যদি এরকম হইতো, দেখো যে I read a book, এখন বলছে এখানে এ বুক, এটা কি অবজেক্ট নাকি হচ্ছে Adverb? তুমি কিভাবে বুঝবা? একটু খেয়াল করো, একটা সেন্টেন্সের ভার্বকে কি এবং কাকে, প্লিজ একটু খেয়াল করো, কোন একটা সেন্টেন্সের ভার্বকে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে মূলত পাওয়া যায় হচ্ছে অবজেক্ট। এখন দেখি আমরা পাই কিনা। I read a book, আমি একটি বই পড়ি। এখন এখানে ভার্ব হচ্ছে কি? রিড, রিড অর্থ পড়ি। এখন যদি প্রশ্ন করো আমি কি পড়ি, তাহলে উত্তর হয় কি আমি একটি বই পড়ি। তার মানে এই এ বুক এটা হচ্ছে কি অবজেক্ট। আমি আশা করছি বুঝতে পারছো। তার মানে I go to school, ছোটবেলা থেকে আমরা কি শিখছি যে I go to school, sir I হলো একটা সাবজেক্ট, গো হলো একটা ভার্ব এবং টু স্কুল হচ্ছে একটা অবজেক্ট। এটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা, ইভেন আমাদের টিচাররাও ভুল শেখায়। বুঝতে হবে এখন থেকে I go to school, এখানে কোনো প্রকার অবজেক্ট নাই, এখানে হচ্ছে কি Adverb. আর I read a book, এখানে যেহেতু ভার্বকে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে একটা উত্তর পাইছি, এই জন্য এটা হবে কি একটা অবজেক্ট। তো আমি আশা করছি তোমাদের এই Noun Adjective এর যে কনফিউশন সেটা তোমাদের কেটে গেছে। আমি আবার বলি, এই যে বুকটা, ঠিক আছে, এগুলো তো জন্মগতভাবে Noun, তাই না? আবার এই যে I go to school, সেগুলো কিন্তু জন্মগতভাবে Noun. তোমাকে যদি কেউ এইভাবে প্রশ্ন করে শুধু স্কুলটা কি, সেই ক্ষেত্রে তুমি Noun বলবা। বাট যখন বলবে I go to school, to স্কুলের নিচে তোমাকে দাগ দিয়ে দেবে এবং বলবে এইটা কি বলো, তখন সেক্ষেত্রে তোমাকে বুঝতে হবে এটা হচ্ছে একটা কি Adverb. কেন? যেখানে ভার্বকে কখন কোথায় কিভাবে দিয়ে কোশ্চেন করছি, এই জন্য আমরা Adverb পাইছি। আশা করছি তোমরা বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।